স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ত্যাগ করো। ভারতীয় ধর্মের এই মূলনীতি কথা। এ জগৎ মাত্র দুদিনের মায়ার, এ জীবন ক্ষণিকের। তিনি সবসময় আমাদের ভারতবর্ষের সমাজ, দর্শন, শাস্ত্র, ধর্ম সবকিছু নিয়ে সচেতন ছিলেন। তার প্রতিটি ভবিষ্যৎবাণী, দূরদৃষ্টি যে কতখানি সত্য তা আমরা দীর্ঘদিন ধরে নিয়মিত প্রত্যক্ষ করছি। স্বামীজি বলেছিলেন, আমাদের ভিন্ন ভিন্ন সম্প্রদায়, দর্শন, শাস্ত্র ইত্যাদির মধ্যে মত পার্থক্য থাকলেও একটা বিষয় মূলগত ভিত্তি আছে, সেটি হলো জীবাত্মা, যা সব সম্প্রদায়ের স্বীকৃত সত্য। এই আত্মাই জাগতিক প্রবণতার পরিবর্তন ঘটাতে পারে। হিন্দুদের মতো জৈন, বৌদ্ধ, বস্তুত ভারতের সর্বত্রই এই বিশ্বাস আছে যে জীবাত্মাই সব শক্তির আধার। তিনি বলেছিলেন, তোমরা বেশ ভালোভাবেই জানো, ভারতের কোন দর্শনই শক্তি, শুদ্ধতা, পূর্ণতা বাইরে থেকে অর্জন করা সম্ভব এ কথা বলে না, বরং সবাই একই কথা বলবে, বলবে এগুলি তোমাদের জন্মগত স্বভাব বা এগুলি তোমাদের প্রকৃতি। অশুদ্ধ আবরণের নিচে তোমার প্রকৃত স্বভাব বা স্বরূপ ঢাকা পড়ে আছে। তুমি প্রকৃতই শুদ্ধ, তুমি বীর্যবান, তোমার নিজের মধ্যেই আত্মসংযমের শক্তি আছে, বাইরের সাহায্যের কোনো প্রয়োজন নেই। পার্থক্য শুধু জানা আর না জানার মধ্যে। সুতরাং এই বিশেষ সমস্যাটিকে অবিদ্যা এই শব্দের মধ্যে সংক্ষিপ্ত করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যে অবিদ্যার কথা বলেছিলেন, স্বামীজির কাছে প্রশ্ন ছিল, ভগবান ও মানুষের মধ্যে, সাধু ও পাপীর মধ্যে তফাৎ কি? তিনি এক অমূল্য উত্তর দিয়েছিলেন। বলেছিলেন, তফাৎ কেবলমাত্র অজ্ঞানতার। বলেছিলেন, শ্রেষ্ঠ মানুষ ও পায়ের তলায় বুকে হাঁটা অতি ক্ষুদ্র কীটের মধ্যে পার্থক্য কি? পার্থক্য অজ্ঞানতা। তাহলে অজ্ঞানতাই হলো সব পাপের মূল। ওই ক্ষুদ্র বুকে হাঁটা কীটের মধ্যেও আছে অনন্ত শক্তি, জ্ঞান, পবিত্রতা, স্বয়ং ঈশ্বরের অসীম সত্তা রয়েছে তার মধ্যে। তবু সে শুধু অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছে। এই একটি মহান সত্য পৃথিবীকে শিক্ষা দেবে ভারত, কারণ এরকম সভ্য জাতি আর কোথাও নেই। এই আধ্যাত্মিকতা, এই আত্মবিজ্ঞান, শক্তির জোরে মানুষ ওঠে, দাঁড়ায়, কাজ করে। শক্তি ধার্মিকতা, দুর্বলতাই পাপ। যদি উপনিষদ থেকে কোনো শব্দ বোমার মতো ছিটকে বেরিয়ে এসে পুঞ্জীভূত অজ্ঞানতার ভিতর বিস্ফোরণ ঘটিয়ে দিয়ে থাকে, তবে সেই শব্দটি নির্ভীকতার ধর্ম। একথা সত্যি যে পার্থিব এবং ধর্মীয় জগতে অধঃপতন ও পাপের কারণ ভয়। ভয় থেকে দুঃখ, ভয় থেকে মৃত্যু, ভয় থেকে অশুভের জন্ম। আমরা প্রত্যেকেই সেই রাজার রাজা ঈশ্বরের উত্তরাধিকারী, তার অংশ। বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর প্রিয়জনের সাথে শেয়ার করবেন।